মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় পঁচানব্বই পাশের নম্বর পেয়েছে বাবা মাকসি ঠাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন ওগু শুনছ বানাও আমি আমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই পাশের নম্বর পেয়েছে মা পর থেকে তাই দৌড়ে এসে বললেন কি বলছো আমাকে দেখাও ছেলে মাঝখানে ফট করে ভরে উঠলো বাবা মাকে রেজাল্ট দিতে কি হবে লেখা লেখাপড়া জানে মা তো আঙুল ছাপ নিরক্ষ মার্কশিট পড়তেই পারবে না মায়ের চোখ ভিজে উঠল আঁচল ঢাকা দিয়ে রানে চলে গেলেন পায়েস তৈরি করতে ছেলের কথা শুনে বাবা বললেন হ্যাঁ এটা সত্যি তোর মা পড়তে পারে না আর শোন এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্বে তখন তোর মা দুধ খেতে পছন্দ না করার সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই মাস প্রতিদিন দুধ খেত শুধু তোরই জন্য কেননা ও নিরক্ষর ছিল সকাল সাতটার সময় তোকে স্কুলে যেতে হবে তাই তোর মা ভোর পাঁচটার সময় উঠে তোর পছন্দের জল খাবার আর তৈরি যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস তখন তোর মা তোর বই খাতা সব ব্যাগ গুছিয়ে রেখে নিজে শুতে যেত কেননা নিরক্ষর ছিল তোকে ভালো কাপড় জামা জুতো দেওয়ার জন্য আমাকে জোর করতো আর নিজে দুটো শাড়িতে বছর পার করে দিত কেননা তোর মা নিরক্ষর ছিল তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা কিছু খেয়ে নিত কেননা তোর মা নিরক্ষর ছিল এই কাগজের টুকরোতে যে নাম্বার তুই পেয়েছিস তা তোর মায়ের দান জেনে রাখিস সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির ওপরে আর তুই বলছিস নিরক্ষর মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক যা মায়ের পা ধরে ক্ষমা চেয়ায় ছেলে বুঝতে পারল যে কত বড় অন্যায় করেছে মায়ের বুকে কতটা আঘাত করেছে সে কাঁদতে কাঁদতে রান্না ঢুকে গেল ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবে কারণ পরবর্তী সুন্দর সুন্দর কবিতা বা গল্প আপনার কাছে নিয়মিতভাবে পৌঁছে যাবে